আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম অনেক দিন পরে ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমার কবুতর, কি কি কবুতর আছে আমার কাছে, কেমন কবুতর, কবুতরগুলো কেমন ডিম পারে, শীতের সময় কিভাবে কবুতর রাখবেন এবং কি কিভাবে কবুতরের নিয়মিত খাবার খাওয়াবেন আজকে আপনাদের দেখাবো। অনেক টিপসগুলো শোনাবো, আপনারা ওই টিপস অনুযায়ী আপনারা কবুতর পালবেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু বাচ্চা পাবেন বা ভালো ডিম পাবেন, কবুতর থেকে ভালো লাভবান হতে পারবেন। দেখুন কবুতরগুলো, সব কবুতরগুলো খাবার খাইতেছে। আমি গম খাওয়াই কবুতরে, আপনারা কি খাবার খাওয়ান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কবুতরগুলো গম খাওয়াইতেছে। দেখুন সব বোম্বাই কবুতর এবং রাজশাহী গিরিবাজ আছে, আরও আছে অনেক গিরিবাজ আছে। গিরিবাজগুলো দেখুন এক জোড়া গিরিবাজ, তারপরে আছে বোম্বাই কবুতর, তারপরে আছে সবুজ গলা কবুতর, অনেক ধরনের কবুতর আছে আমার কাছে। যদি কেউ কারো পছন্দ হয়ে থাকে আমার কবুতরগুলো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন কবুতরগুলো কিভাবে খাবার খাইতেছে, অনেক সুন্দরভাবে। দেখুন একসাথে সবগুলো কবুতর হয়ে দেখুন কবুতরগুলো, দেখুন কবুতরগুলো প্রায় গিরিবাজ, বাঘা গিরিবাজ, বাঘা কবুতর আছে, তারপর সিলভার বেজি কবুতর আছে, তারপর বাংলা আছে আমার কাছে, কিছু বাংলা কালেকশন আছে অনেক সুন্দর। দেখুন এই বাংলাটা অনেক সুন্দর এক জোড়া কবুতর, মাদি কবুতর, এটা নর কবুতর। দেখুন নরটা সুন্দর, প্রায় খাবার শেষ হয়ে গেছে খাওয়া। দেখুন বেশি খাবার নাই, আবার খাবার দিতে হবে। অনেক ক্ষুধার্ত কবুতর, আজকে দেরি করে খাবার দেওয়া হয়ে গেছে। দেখুন এক জোড়া আবার ডিম পারবে। দেখুন ডিম পাড়ার জন্য মাদিটারে ধাওয়া করতেছে, নর মাদি। দেখুন কবুতরগুলো কবে যাইতেছে, খাবার খাওয়াবে বাচ্চারে প্রায় কবুতর। দেখুন বোম্বাই কবুতর অনেক সুন্দর ডাকে, দূর থেকে দেখা যায় কবুতরগুলো অনেক সুন্দর। দেখুন ওই দেখুন এই রাজশাহী গিরিবাজ ব্ল্যাক ডায়মন্ড, এটা অনেক ঘন বাজি খায়, আড্ডা ফিক্কা মারলেই বাজি খায়। দেখুন এটা আটা স্টাইল, ঢাকার স্টাইলটা দেখুন অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা অনেক সুন্দর দেখা যায় কবুতরটারে, অনেক সুন্দর ডাকাডাকি করে। দেখুন কবুতরগুলো অনেক সুন্দর আছে।
এখন কবুতর কিছুদিনের ভিতরে ডিম পারবে। অনেক কবুতর আছে, অনেক কবুতরের বাচ্চা আছে, ডিম আছে। দেখুন অনেক সুন্দর ডাকে কবুতর জোড়া। তারপরে এক জোড়া গিরিবাজ ডাকতেছে, অনেক সুন্দর ডাকতেছে কবুতর জোড়া। দেখুন তারপরে বোম্বাই কবুতর আছে, ডাকাডাকি করতেছে খোপের ভিতরে, অনেক সুন্দর এক ডাকে বোম্বাই কবুতরটা। দেখুন খোপের ভিতর ওই যেটা ডাকতেছে খোপে যা। দেখুন কবুতর পানি খাইতে চলে আসছে, পানি খাইতে এসেও ডাকাডাকি করতেছে। দেখুন কবুতরগুলো অনেক সুন্দর এক জোড়া কবুতর এটা। দেখুন কবুতরটারে অনেক সুন্দর দেখা যায়, কবুতর জোড়া ডিম পারবে কিছুদিনের ভিতরেই। গিরিবাজ কবুতর অনেক উড়ে কবুতর জোড়া, সেম কোয়ালিটি, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তারপরে দেখুন খাবার খাওয়া শেষ, আবার খাবার দিতে হবে কবুতরে। এক সব খাবার খাওয়া শেষ, একটা খাবারও নাই। দেখুন একটা বাচ্চা, অনেক সুন্দর এক জোড়া কবুতর বাচ্চাটা। খাবার খাওয়া শেষ, আবার খাবার দিব। খুব অনেক ক্ষুধার্ত কবুতরগুলো, কবুতরগুলো অনেক বাচ্চারা খাবার খাওয়াবে। আজকে অনেক দেরি হয়ে গেছে, খাবার দিতে লেট হয়ে গেছে। যেগুলো বাচ্চা আছে এগুলোতে একটু বেশি করে খাবার খায় এবং বেশি খাবার খেতে চায়। অনেক দেখুন এই লাল কবুতরটা, দেখুন কবুতরটা অনেক সুন্দর এক জোড়া কবুতর। দেখুন সুন্দর ডাকে কবুতরগুলো। আমার কবুতর প্রায় কবুতর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা অনেক সুন্দর ডাকে কবুতরের ডাকগুলো অনেক সুন্দর। এই দেখুন অনেক সুন্দর ডাকে কবুতরের ডাকে, কবুতর কোনো ফাটা নাই। এই একটা গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতরটা অনেক উড়ে, সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই নোটিফিকেশন অল ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।